আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মেহেরনিগারে। এখানে আপনারা পাবেন shirt. দেখেন অনেক shirt, ওনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা শার্টগুলা। এই যে দেখেন, ওয়ান ওয়ান পিস বক্স পলি করা থাকে, এরকম ওয়ান ওয়ান বক্স পলি করা থাকে। এবং বক্সগুলো যদি আমি দেখাই, এই যে দেখেন ওনাদের বক্সগুলা খুবই premium এই শার্টগুলা। যারা এগুলা wholesale এ নিতে চান, এবং দেখেন ওনাদের কিন্তু শপিং ব্যাগও আছে। এই যে দেখেন শপিং ব্যাগও একটা করে আপনারা shirt নিলে এখান থেকে আর কি wholesale এ যদি shirt নেন, shirt এরকম বোর্ড করা থাকবে, এরকমভাবে বোর্ড করা থাকবে এবং বোর্ডের পরে এরকম বক্স থাকবে। বক্সের পরে কিন্তু আপনারা চাইলে এরকম পলিও নিতে পারেন, শপিং ব্যাগও নিতে পারেন, চাইলে এই পলিও নিতে পারেন, এই শপিং ব্যাগও নিতে পারেন, এই শপিং ব্যাগও নিতে পারেন। তো আমি এই দোকানের লোকেশনটা দিয়ে দিই। এটা হলো কোনাবাড়ি সুইডেন টাওয়ার 31 নাম্বার দোকান। এই যে দেখেন ওনাদের শার্টের কালেকশনগুলো, আমি যদি আরও শার্টগুলো দেখাই, এগুলা যারাই ঈদকে সামনে রেখে আপনারা শার্টের কালেকশন করতে চান এখানে কিন্তু চলে আসতে পারেন। বিশেষ করে যারা কোনাবাড়ি, শফিপুর, পল্লী বিদ্যুৎ এদিকের কাস্টমার আছেন, চৌরাস্তার কাস্টমার, জয়দেবপুরের কাস্টমার, তারা কিন্তু শার্টের জন্য এই কোনাবাড়ি সুইডেন টাওয়ারে চলে আসতে পারেন। শার্টের কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন shirt এক একটা, সব শার্টগুলাই কিন্তু ওনাদের সুন্দর। এই যে দেখেন এই বড় ভাই কতগুলা shirt নিয়ে নিছে, দেখেন এই যে উনি কিন্তু এর আগেও shirt নিছে, আবার আজকেও নিতে আসছে। ভাই ওনাদের শার্টের কালেকশনগুলো কেমন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না? ব্যবসা করা যায় ওনাদের মালে?
হ্যাঁ, অনেক।
আচ্ছা আচ্ছা, দেখছেন কাস্টমার রিভিউ কত ভালো এই শার্টগুলা। এরকম ভাবে বক্স করেও নিতে পারবেন, আপনারা চাইলে বক্স ছাড়াও নিতে পারবেন। বক্স নিলে কি তো এই যে এই বক্সগুলো আমি আরেকটা বলে দিই, সেটা হলো যে 450-এর উপরে ওনাদের যে শার্টগুলো আছে ওইগুলাতে আপনারা এরকম বক্স এবং শপিং ব্যাগ পাবে। আর যেগুলো 450 টাকার নিচে যে শার্টগুলো ওইগুলাতে আপনারা বক্স পাবেন না, কিন্তু এরকম বোর্ড পলি করা থাকবে, এরকম বোর্ড পলি করা থাকবে ব্র্যান্ডের।
পলিব্যাগও থাকবে।
তবে 450-এর নিচে যে মালগুলো আছে ওইগুলোর সাথে আপনারা এরকম একটা করে শপিং ব্যাগ পাবেন। তো আপনারা যারা দোকানদার আছে তাদের এক্সট্রা করে আর শপিং ব্যাগ কেনার কোনো খরচ করতে হবে না। এবং ওনাদের কাছে কিছু পাঞ্জাবিও আছে, চাইলে কিন্তু এই পাঞ্জাবিগুলো আপনারা wholesale এ পারচেস করতে পারবেন।
এই পাঞ্জাবি এখানে কয়টা আছে? পাঞ্জাবি আছে।
আমি ওনাদের ফোন নাম্বার এবং ঠিকানা ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু এখানে আসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং আমি আরও কিছু ওনাদের কালেকশনের একটু কোয়ালিটি দেখাই। এই যে দেখেন শার্টগুলা দেখেন খুবই কোয়ালিটিফুল, ওনারা নিজস্ব ম্যানুফ্যাকচার করা কিন্তু। এই যে দেখেন মেহেরনিগার, এখানেও আপনার ফ্ল্যাগ টেক দেওয়া আছে। তারপরে ধরেন এই যে এখানে কিন্তু ওনাদের লোগো লাগানো আছে, এই যে দেখেন। তো খুবই premium কিন্তু এই শার্টগুলো, খুবই premium. বিশেষ করে যারা শোরুম পার্টি আছেন তাদের জন্য কিন্তু এইগুলো অনেক ভালো একটা প্রোডাক্ট হবে। কারণ দেখেন ওনাদের বোর্ডেও কিন্তু ওনাদের ব্র্যান্ডের একদম খোদাই করা নাম লেখা, এই যে দেখেন। তো যারা আসতে চান ওনাদের সাথে যোগাযোগ করে, ওনাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ওনাদের শপে এসে পড়বেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।